টাচ করবে করবে, মানে কালার চেঞ্জ একটা অসাধারণ করে টুপ করে কিরম পড়ে গেল।
হ্যাঁ, রিয়েলি ওটা একটা জার্ক মারে, ওটা একটা দেখেছিলাম।
কি একটা অদ্ভুত একটা জিনিস। আর আমি আর দোয়েলকে বেচারা ডিস্টার্ব হচ্ছে, আমি ড্রাইভ করছি, দোয়েল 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 দেখো,
হ্যাঁ, ও তো ড্রাইভ করছে, হ্যাঁ।
হ্যাঁ, ওরা দেখে দেখে অভ্যস্ত ওদের।
মানে করে সাংঘাতিক। জানি না ওরা ড্রাইভ করে দেখবে কখনো।
হ্যাঁ, ড্রাইভার। না না, এর আগেও গেছে।
না, আমরা দেখেছিলাম ম্যাড্রাসে, আমরা যেবার সুনামি হলো না, সে তখন আমরা আসছি, কোথা থেকে ফিরছিলাম, মাইসোর থেকে, মাইসোর থেকে ফিরছিলাম রাত্রিবেলা, চাঁদটা মানে এই সব বড় চাঁদ আর পুরো টকটকে লাল চাঁদ একটা, সেই মানে কি যে
মেজদি মাইসোর থেকে, মেজদি কোথায় লাল কি অদ্ভুত লাগছিল।
লাল চাঁদ আমি কিন্তু দেখিনি।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে টকটকে লাল একদম, সে মানে পুরো সানসেটের সময় সূর্য যেরকম হয় ঠিক সেরকম, মানে অদ্ভুত লাগছিল সেই জিনিসটা।
ব্লাড মুন, একদম ব্লাড মুন, সত্যিকারের ব্লাড মুন।
রিসেন্টলি আমরাও ওই যে আন্দামানে যে বিচটা নিয়ে গেল সানসেটের জন্য, দাঁড়িয়ে আছি সি বিচে, আলটিমেটলি সানসেটের সময় পুরোটা একটা ফগ
দেখতে পাইনি,
হ্যাঁ,
পুরোটা ব্ল্যাক
মতো একটা হয়ে
ওইটাই।
যা,
গেল, কিচ্ছু দেখতে পাইনি।
হেজ হয়ে যায়।
এটাই খুব
হ্যাঁ, ও
আর আমার অনেক
ডিসঅ্যাপয়েন্টিং লাগে আর কি
নিয়ে গেল
ছোটবেলা।
এত।
স্পেশালি সানসেট ওটা,
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু আজকেও যে সানসেটটা
that beach.
এই
দেখলাম সেটাও খুব সুন্দর,
সুন্দর।
খুব সুন্দর, একদম খুব ক্লিয়ার একেবারে।
এটা ক্লিয়ার।
ক্লিয়ার।
এই বাড়িগুলোতে মনে হয় লোক থাকে
সুন্দরবনে দেখেছিলাম সূর্য ডুবছে এদিকে, চাঁদ
থাকে,
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনে একটা জায়গায়
উঠছে এদিকে, দুটো একসাথে,
আলো জ্বলছে সাংঘাতিক।
দেখায়,
এদিকে সূর্য এদিকে চাঁদ, একদম কি সুন্দর সেটা ছিল।
কয়েকটা খালি আছে, সব অন্ধকার, খালি কয়েকটা লোক।
সুন্দরবনে একটা জায়গায়। হ্যাঁ, এখন সানসেটটা বোটটা চালিয়ে যাচ্ছে, বলে ওয়েট, একটু ওয়েট করুন, সানসেটটা দেখে যান।
হ্যাঁ,
হ্যাঁ, সূর্য ডুবছে ওদিকে, চাঁদ উঠছে, একসাথে দুটো, এদিকে এদিকে সূর্য এদিকে চাঁদ, মানে সেটা একটা অদ্ভুত দৃশ্য ছিল।
দারুণ।
সুন্দরবনে আর সমস্ত বাঘ বাঘ আছে ওখানে, সানসেটের দিকে দেখবে, নিয়ে নিয়েছে।
কেউ চাঁদ দেখতে
গেঞ্জি গেঞ্জি কামড়ে নিয়ে বেরিয়ে যাবে।
আমাদের সেই ইয়ে মনে আছে সিদ্ধার্থ, সে আমরা গেলাম, কে কে গিয়েছিলাম জানো, মানে আমরা গিয়ে সেই কি বলে ওই জায়গাটার নাম বাসন্তী না কোথায় গেলাম, গোসাবাতে, সেই ভদ্রলোক কি জানি, আরে ওই সেন্ট জেভিয়ার্স বোধহয় ছিল পলিটেকনিকটা, হ্যাঁ সেই ভদ্রলোকের ওখানে গিয়ে খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছিল ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, কোথায়? সেই গোসাবাতে? হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওই ওই পাদ্রির নাম ভুলে গেছি।
আরে শোনো, তোমার সেই ইয়ে চকলেট থেকে আমার নাতিদের জন্য অনেকগুলো পাঠিয়ে দিয়েছি,
খুব ভালো করেছে,
সে ভদ্রলোক বেশ
খুব ভালো লাগলো।
ভালো,
হ্যাঁ, আর অন্যরকম না একটু,
পণ্ডিত লোক, বাংলা বাংলা
অন্যরকম এটা।
দীপ
ভালো লেখে।
হ্যাঁ,
বলছিল না না অনেক চকলেট আছে, this is
দেশ পত্রিকাতেও
হ্যাঁ, এইটা
something special.
লিখতেন।
Special
ওই
না না, ফাদার দতিয়ান ছিলেন না উনি,
সত্যি তাই।
দাসিয়ান না, আরেকটা ও লিখতো।
তাই
দাসিয়ানকে তো আমি দেখেছি, আমাদের
ফাদার দতিয়ানকে তো অনেক,
দতিয়ান তো সেদিন মারা গেলেন।
মামার বাড়িতে আসতো।
হ্যাঁ,
কে?
দতিয়ান তো অনেক আমরা দেখেছি, আমাদের বাড়িতেও আসতেন উনি।
ফাদার দতিয়ান।
আমার বাড়ি।
ওনার একটা ম্যাগাজিন বার করতেন, মানে।